RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
পুলিশই ঠেকায় না, পুলিশরাও তো মানুষ নাকি বলেন?
পুলিশই ঠেকায় না, পুলিশরাও মানুষ নাকি বলেন?
একজনে কয় যে রাস্তায় দেখলাম তিনজন পুলিশ আর দুইজন মানুষ, তা পুলিশ কয়জন কি মানুষের বাইরে নাকি?
দুইজন মানুষ, মানুষের বাইরে নাকি?
তিনজন মানুষ আর দুই তিনজন পুলিশ।
তিনজন মানুষ আর দুইজন পুলিশ।
তো পুলিশও মানুষ, তাদেরকে যেভাবে অর্ডার করা হয় তারা সেইভাবে আসে অর্ডার বাস্তবায়ন করার জন্য।
পুলিশও মানুষ, তাদেরকে যেভাবে অর্ডার সেইভাবে আসে অর্ডার বাস্তবায়ন করার জন্য।
যে নিয়ামতের শুকর আদায় করবেন ওই নিয়ামত বাড়ানো হবে।
যে নিয়ামত শুকর আদায় করবেন ওই নিয়ামত মাহফিল একটা নিয়ামত।
তাহলে মাহফিল একটা নিয়ামত। কেন নিয়ামত?
কেন নিয়ামত?
এখানে আসছেন, বাড়ি থেকে রওনা দেওয়ার সাথে সাথে আপনার হাজার হাজার লক্ষ কোটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিছে।
এখানে আসছেন, বাড়ি থেকে রওনা দেওয়ার সাথে সাথে আপনার হাজার হাজার লক্ষ কোটি গুনাহ আল্লাহ তাআলা মাফ।
গুনাহ মাফ করলে যে কি লাভ, এ যদি টের পাইতাম তাহলে পাগল হয়ে যাইতাম।
গুনাহ মাফ করলে যে কি লাভ, যদি টের পাইতাম পাগল হয়ে যেতাম।
সংক্ষেপে এতটুকু বোঝেন, একটা গুনাহ মাফ হয়ে গেলে আপনার জন্য সাত হাজার বছর জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা হয়ে গেল।
সংক্ষেপে এতটুকু বোঝেন, একটা গুনাহ মাফ হয়ে গেলে আপনার জন্য সাত হাজার বছর জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা।
এখানে এসে বসার পরে কি লাভ?
এখানে এসে বসার পরে কি লাভ?
তাদারুসুল ইলমে সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
সিদ্দিনা সানা।
কিছুক্ষণ এটা একটা ক্লাস, আমরা পড়াচ্ছি, আপনারা ক্লাসে বসে আছেন, ঠিক না?
কিছুক্ষণ এটা একটা ক্লাস, আমরা পড়াচ্ছি, আপনারা ক্লাসে বসে আছেন, ঠিক না?
এটা একটা ক্লাস, এটা একটা ভ্রাম্যমান ক্লাস, মোবাইল ক্লাস।
এটা একটা ক্লাস, এটা একটা ভ্রাম্যমান ক্লাস, Mobile class.
মাদ্রাসা হয় নিয়মতান্ত্রিক ক্লাস, স্কুল কলেজে নিয়মতান্ত্রিক রেগুলারই ক্লাস, আর এটা হলো ভ্রাম্যমান ক্লাস।
মাদ্রাসা হয় ক্লাস, স্কুল কলেজে রেগুলারই ক্লাস, আর এটা হলো ভ্রাম্যমান ক্লাস।
অতর্কিতভাবে এক এক জায়গা আমরা মিলেই ফেলি।
অতর্কিত ভাবে এক এক জায়গা আমরা মিলেই ফেলি।
তো এই জায়গা যতক্ষণ বসে মশালা মাসাইল শুনবেন, আপনার আমল নামায় হাদিসে আছে তাদারুসুল ইলমে সাআতান, কিছুক্ষণ একটা মাসালা শুনতে যতটুক সময় লাগে যদি এখানে বসে থাকেন, আপনার আমল নামায় লেখা হবে ষাট বছর নফল নামাজের সওয়াব,
এই জায়গা বসে মশলা মাসাইল শুনবেন, আপনার নামায় কিছুক্ষণ একটা মশলা সময় লাগে যদি এখানে বসে থাকেন, আপনার আমল নামায় লেখা হবে ষাট বছর নামাজের,
আরো ষাট বছর নফল রোজারও সওয়াব।
আরো ষাট বছর রোজারও
সুবহানাল্লাহ, বিশাল ইনকাম না?
বিশাল ইনকাম না?
এরপরে মাঝে মাঝে যদি একবার কলেমা পড়ে ফেলান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনবার পড়ছি, কয়বার?
মাঝে মাঝে যদি একবার কলেমা পড়ে ফেলান, বলছি কয়বার?
তে চাইরে বারো হাজার নেকি প্রত্যেকের আমল নামায় লেখা হয়ে গেছে।
চারে বারো হাজার প্রত্যেকের আমল নামায় লেখা।
আল্লাহ নবী বলেন, একবার যদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ কোনো বান্দা পড়ে, ওকে আল্লাহ পাক এত নেকি দান করে, আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে ওর এক কলেমার নেকিতে ভরপুর হইয়া যায়।
আল্লাহ নবী বলেন, যদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ কোনো বান্দা পড়ে, আল্লাহ পাক এত নেকি দান করে, আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে এক কলেমার নেকিতে ভরপুর হয়ে যায়।
ফাঁকে খুশি হইয়া কলেমার ফজিলাত শুনে যে সুবহানাল্লাহ বলেছেন।
খুশি হইয়া কলেমার ফজিলত শুনে যে সুবহানাল্লাহ বলেছেন।
আরেকবার
আর
আল্লাহর কসম, প্রত্যেকের জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে,
আল্লাহর কসম, প্রত্যেকের জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে,
আর একবার লাগানো হয়ে গেছে, রাতভর বলবেন আর লাগানো হবে।
আর একবার লাগানো হয়ে গেছে, বলবেন আর লাগানো
তাহলে গাছ লাগাই অসবাদ দিয়ে,
তাহলে গাছ লাগাই অসবাদ দিয়ে
ফাঁকে ফাঁকে লাগাবো আর অস শুনবো ইনশাআল্লাহ।
ফাঁকে ফাঁকে লাগাবো আর ইনশাআল্লাহ।
রাজি? গাছটা কতটুকু আমাকে জ্ঞানাসুর বাজারের বট গাছের সমান।
গাছটা কতটুকু আমাকে জ্ঞানাসুর বাজারের বট গাছের সমান।
ছোটবেলায় মনে করতাম সারা দুনিয়ায় সবচেয়ে বড় গাছ বুঝি জ্ঞানাসুর বাজারের বটটা।
ছোটবেলায় মনে করতাম সারা দুনিয়ায় সবচেয়ে বড় গাছ জ্ঞানাসুর বাজারের বটটা।
পরে মাগুরা যাইয়ে দেখি বাইশ বিঘে নিয়ে একটা সরকার তারে পাইসারিতে ঘিরে দিছে।
পরে মাগুরা যাইয়ে দেখি বাইশ বিঘে নিয়ে সরকার তারে পাইচারিতে ঘিরে দিছে।
হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে গাছটা লাগানো হয়, জান্নাতের গাছের গোড়া উপর দিক।
হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে গাছটা লাগানো হয়, জান্নাতের গাছের গোড়া উপর দিকে।
কোন সুবহানাল্লাহ? হ্যাঁ, গোড়া নিচের দিক না, গাছের গোড়া কোন দিক?
গাছের গোড়া লাগাই কার সাথে?
কয় লাগায় কার সাথে? আল্লাহ জানে। ফাও কথা হুজুররা কয় কোন ফাও?
আল্লাহ জানে।
এই গাছ লাগাতে মাটিতে গোড়া বসালে উপর দিক কিসের সাথে লাগায়?
গাছ লাগাতে মাটিতে গোড়া বসালে কিসের সাথে লাগে?
মাটিতে গোড়া ছাড়া গাছ হয়?
মাটিতে গোড়া ছাড়া গাছ হয়?
মাটিতে এই দুনিয়া আছে মাটিতে গোড়া ছাড়া গাছ?
মাটিতে এই দুনিয়া আছে মাটিতে গোড়া ছাড়া অবশ্যই আছে।
অবশ্যই আছে। বড়ই গাছের মাথায় স্বর্ণলতা দেই, ওর গোড়া আছে, ওর গোড়া মাটিতে।
বড়ই গাছের মাথায় স্বর্ণলতা দেই, ওর গোড়া আছে, ওর গোড়া মাটিতে, বট গাছের গোড়া কার সাথে?
পর গাছের গোড়া কার সাথে? আরে দুনিয়ায় যদি ভাসমান গাছ আল্লাহ বানাইতে পারে, জান্নাতের ভিতরে সমস্ত কায়দাগুলোই একটু ব্যতিক্রম কায়দা।
দুনিয়ায় যদি ভাসমান গাছ আল্লাহ বানাইতে পারে, জান্নাতের ভিতরে সমস্ত কায়দা কায়দা জান্নাতের মধ্যে গাছের গোড়া হবে, মাথা হবে নিচের দিক।
জান্নাতের মধ্যে গাছের গোড়া হবে উপর দিক, মাথা হবে নিচের দিক। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গাছটা লম্বা হবে, চওড়া হবে, কত বড়।
এই গাছটা লম্বা হবে, চওড়া হবে, কত বড়।
একটা কাক যদি তার জীবনের শুরু থেকে উড়া শুরু করে, কাকের হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ প্রান্তে যাইয়া পারবে না।
একটা কাক যদি তার শুরু থেকে উড়া শুরু করে, কাকের হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ
কাকের কথা কেন বলে?
কাকের কথা কেন বলে?
কয় কাক যে সকল প্রাণী লম্বা হায়াত পায়, বেশি হায়াত পায় দুনিয়ায় যে সকল প্রাণী, কচ্ছপে লম্বা হায়াত পায়, শকুনে লম্বা হায়াত পায়, অজাগার সাপে লম্বা হায়াত পায়, কাকেও লম্বা হায়াত পায়।
কাক যে সকল প্রাণী লম্বা হায়াত পায়, বেশি হায়াত পায় দুনিয়ায় যে সকল প্রাণী কচ্ছপে লম্বা হায়াত পায়, শকুনে লম্বা হায়াত পায়, অজাগার সাপে লম্বা হায়াত পায়, কাকেও লম্বা হায়াত পায়।
হায়াতুল হাইওয়ানের মধ্যে লিখেছে হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার কাক নাকি এখনো দুই একটা আছে বাইচা।
হাইওয়ানের মধ্যে লিখেছে হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার কাক নাকি এখনো দুই একটা আছে বাইচা।
সুলাইমান আলাইহিস সালামের জামানার কাক, ওই কাকটা এখনো যদি বাইচা থাকে কত হায়াত পাইল।
সুলাইমান আলাইহিস সালামের জামানার কাক, ওই কাকটা এখনো যদি বাইচা থাকে কত হায়াত পাইল।
এবার এই কাকটা যদি তার জীবনের শুরু থেকে উড়া শুরু করে, তার হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ প্রান্তে যাইয়া পারবে না।
এবার এই কাকটা যদি তার জীবনের শুরু থেকে উড়া শুরু করে, তার হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ প্রান্তে।
এ হলো জান্নাতের গাছ। কন সুবহানাল্লাহ।
জান্নাতের গাছ
গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ফুলে ভরা, ভিতর দিয়ে হাঁটা দেবেন নাকে ফলের ধাক্কা লাগবে,
মাথা নিচে ফলে ফুলে ভরা, ভিতর দিয়ে হাঁটা দেবেন নাকে ফলের ধাক্কা লাগবে,
ভিতর দিয়ে হাঁটবেন ফলের গাছের মাথা তো নিচের দিক, ফল ঝুলে ঝুলে নিচের দিক, হাঁটা দেবেন নাকে ধাক্কা লাগবে, ঠোঁটে ধাক্কা লাগবে, দাঁতের সাথে গাই লাগবে।
ভিতর দিয়ে হাঁটবেন ফলের গাছের মাথা হাঁটা দেবেন নাকে ধাক্কা লাগবে, ঠোঁটে ধাক্কা লাগবে, দাঁতের সাথে গাই লাগবে, তারপরে আইসেমি করে কেউ একটা ফল ছিঁড়ে গালে দেবে না,
তারপরে ও আইলসেমি করে কেউ একটা ফল ছিঁড়িয়ে গালে দেবে না, কেউ ফল তুলে গালে দেবে না, মুখে ধাক্কা লাগে।
ফল তুলে গালে দেবে না, মুখে ধাক্কা লাগে।
ফেরেশতারা কয় কুলু খাও, কুলু মানে গাইন ভাঙ্গানি কুলু, আরবিতে কুলু মানে খাও।
ফেরেশতারা কয় কুলু খাও, কুলু মানে গাইন ভাঙানি কুলু, আরবিতে কুলু মানে খাও।
তেমন জান্নাতীরা কয় না, কিডা ছিঁড়ে গালে দেয়, এত আলসে আলসে একটু হলে কামড় দিলে হয়ে যায়।
জান্নাতের ছিঁড়ে গালে দেয়, কামড় দিলে হয়ে যায়।
ফেরেশতারা জান্নাতের ফল গাছের থেকে তুইলা, গাছের ফলে খোসা থাকবে না, অতলে হিম্মান্দুদ, অন্য ফলে খোসা না থাকলে কিছুটা দোষ কম হয়, কিন্তু কলায় যদি খোসা না থাকে সবচেয়ে দোষী কলা।
ফেরেশতারা জান্নাতের ফল গাছের থেকে তুইলা, গাছের ফলে খোসা থাকবে না, অন্য ফলে খোসা না থাকলে কিছুটা দোষ কম হয়, কলায় যদি খোসা না থাকে সবচেয়ে দোষী কলা।
কথা কান ঠিক না?
কথা ঠিক না?
নাম কয় আমাকে গোপালগঞ্জে বাংলাকে ঝোলা কেলা।
নাম কয় আমাকে ঝোলা কেলা।
কলায় যদি খোসা না থাকে সবচাইতে দূষণীয় ব্যাপার।
কলায় যদি খোসা না থাকে সবচাইতে দূষণীয় ব্যাপার।
জান্নাতের ভিতরে মান্দুদ, আল্লাহর কোরআনে বলেন জান্নাতের কলা গাছের গোড়া থাকবে উপর দিক, মাথা থাকবে নিচের দিক, কাদি কাদি কলা থাকবে, কলায়ও খোসা থাকবে না যে তোমার সুলিয়ে কাতি সময় লাগবে, যাইয়ে কামড় দিবা আবার খাবা, তারপরও অলসতা করে কেউ কামড়ায় খাবে না।
জান্নাতের ভিতরে আল্লাহর কোরআনে বলেন জান্নাতের কলা গাছের গোড়া থাকবে, উপর দিক মাথা থাকবে, নিচের দিক কাঁদি কাঁদি কলা থাকবে, কলায় খোসা থাকবে না, চুলি কাতি সময় লাগবে, যাইয়ে কামড় দিবা আবার খাবা, তারপরে অলসতা করে কেউ কামড়ায় খাবে না।
ফেরেশতারা ফলগুলো তুলে মুখের মধ্যে দেবে।
ফেরেশতারা ফলগুলো তুলে দেবে, এক এক সাথে আশি হাজার।
এক একজন জান্নাতির সাথে আশি হাজার খাদেম থাকবে। কন সুবহানাল্লাহ। আর যুবকরা প্রথম যেদিন জান্নাতে যাবা সেদিন তোমাকে আল্লাহ পাক প্রথম চান্সে বিয়ে করায় দেবে।
আর যুবকরা জান্নাতে যাবা, সেদিন তোমাকে আল্লাহ পাক বিয়ে করায় দেবে, রেজিস্টার লাগবে না, রেজিস্টার কাজী মৌলভী টাকা লাগবে না, বিয়ে পড়ানো রয়েছে আগের থেকে দিন বাহাত্তরটা বউ বাবা,
রেজিস্টার লাগবে না, কাবিন রেজিস্টার কাজী মৌলভী ডাকা লাগবে না, বিয়ে পড়ানো রয়েছে আগের থেকে প্রথম দিন বাহাত্তরটা বউ পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। বাহাত্তরটা বউ, নারায় তাকবীর।
বাহাত্তরটা বউ, নারায়
এ বেজার হইছ নাকি বাহাত্তর বোর কথা শুনিয়ে? না ভয় পাইছো বাহাত্তর বোর কথা শুনিয়া?
না ভয় পাইছো বাহাত্তর প্রথম দিন বাহাত্তরটা স্ত্রী কেন সেদিক তাকাও, যে বোঝে সে যে বোঝে সে চেনে সে যে জানে সে মানে।
প্রথম দিন বাহাত্তরটা স্ত্রী, একটু কেন বলতেছে এদিক তাকাও, যে বোঝে সে খোঁজে, যে বোঝে সে খোঁজে, যে চেনে সে কেনে, যে জানে সে মানে। জান্নাতের কথা এই জন্য আগে আগে বলতেছি যাতে তোমার লোভ হয় আর তুমি জান্নাতের লোভেই মাই ময়দানে বইসা থাকো, আর এখান থেকে জান্নাতের পথেও তুমি সংগ্রহ করে নিতে পারো।
জান্নাতের কথা এই জন্য আগে আগে বলতেছি, যাতে তোমার লোভ হয় আর তুমি জান্নাতের ময়দানে বসে থাকো, এখান থেকে জান্নাতের সংগ্রহ করে নিতে পারো।
এই জন্য জান্নাতের আলোচনাগুলো আগে করতেছি।
এই জন্য জান্নাতের আলোচনাগুলো আগে করতেছি।
প্রথম দিন জান্নাতে যাওয়ার সাথে সাথে তোমার স্ত্রী হবে বাহাত্তরটা, সুবহানাল্লাহ।
প্রথম দিন জান্নাতে যাওয়ার সাথে সাথে তোমার স্ত্রী হবে বাহাত্তরটা,
খাদেম হবে আশি হাজার, বলেন আলহামদুলিল্লাহ।
আশি হাজার, আলহামদুলিল্লাহ।
খাদেম হবে কত?
খাদেম হবে কত?
আশি হাজার। আশি হাজার খাদেম, বাহাত্তরটা স্ত্রী।
আশি হাজার। আশি হাজার খাদেম, বাহাত্তরটা স্ত্রী।
আর এই জান্নাতের ভিতরে আপনার খাদেম আরো ফেরেশতারা থাকবে।
আর এই জান্নাতের আপনার খাদেম আরো ফেরেশতারা থাকবে, ওই ফেরেশতারা খাদেমরা ফলগুলো তুলে তোমার মুখের মধ্যে ঢুকাইয়া দিবে, তোমার মুখে পৌঁছায় দেবে।
ওই ফেরেশতারা খাদেমরা ফলগুলো তুলে তোমার মুখের মধ্যে ঢুকাইয়া দিবে, তোমার মুখে পৌঁছায় দেবে। এরপরে বলবে, ভাই রে, তুমি যদি মনে না চাও, তুমি যদি অলসতা করো যে চাবাইয়া গিলে খাওয়া, এ ব্যাপারে যদি তোমার অলসতা আসে, তাহলে আমরা খাবারগুলো ফলগুলো তোমার পেটের মধ্যে পৌঁছায় দিতে পারি, তবে তুমি মজা কম পাবা।
এরপরে বলবে, ভাই রে, তুমি যদি মনে না চাও, তুমি যদি অলসতা করো খাওয়া, এ ব্যাপারে যদি তোমার অলসতা আসে, তাহলে আমরা খাবারগুলো ফলগুলো তোমার পেটের মধ্যে পৌঁছায় দিতে পারি, তবে তুমি মজা কম পাবা।
একটা ফলকে তুমি চাবানি দিবা, এক একটা ফলের ভিতরে প্রত্যেক চাবানিতে নতুন নতুন মজা পাবা।
একটা ফলকে তুমি চাবানি দিবা, এক একটা ফলের প্রত্যেক চাবানিতে
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। একটু জোরে কর, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও পাবা।
তাও বাবা
সুবহানাল্লাহ। কোনদিনও ফুরবে না খাবার।
ফুরবে না খাবার।
এই বাহাত্তররা স্ত্রী আসবে, কিছু কিছু স্ত্রীদের নাম হবে লাবা।
স্ত্রী আসবে, কিছু কিছু স্ত্রীদের নাম হবে লাবা।
লাবা, লোয়াবুন মানে লালা।
লাবা লুয়াবুন মানে লালা।
তাদের মুখের লালা এত মিঠিয়া যে লালা মিষ্টি হওয়ার কারণে তাদের নামই রেখে দিয়েছে লালা।
মুখের লালা এত মিঠিয়া যে লালা মিষ্টি হওয়ার নামই রেখে দিয়েছে লালা।
এই আমাদের দেশে এই যে বাগানে আছে না নাইলিও গুগু,
এই আমাদের দেশে এই যে বাগানে আছে না নাইলিও গুগু,
নাইলিও গুগু মানে ওই গুগুতে নালাই খুব, এই জন্য নামই নাইলিও গুগু।
নাইলিও গুগু মানে নালাই খুব, এই জন্য নামই নাইলিও গুগু।
এই মহিলাগুলো নাইলিও গুগুর মতো, ওদের নামই হলো লালা, মানে লালাই খালি।
এই মহিলাগুলো নাইলিও গুগুর মতো, ওদের নামই হলো লালা, মানে লালাই খালি।
কেন হবে লালা?
কেন হবে লালা?
ওদের লালা এত মিঠিয়ে।
ওদের লালা এত মিটিয়ে আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, লাউ
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন নারী যদি তার জিহ্বা থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, লাকানাত আহলা মিনাল আসাল, সারা দুনিয়ার সমস্ত পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত।
একজন নারী থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার মিঠা হইয়া যায়।
লোভ হয়, কথা কন, না হুজুর গাজা না দিলে হয় না, এ আবা দেয় নাকি তাই কয়, এ আবা দেবে না থাবা দেবে।
লোভ হয়, কথা গাজা না দিলে নাকি তাই দেবে না, থাবা দেবে।
সুরাত দল টালটু বাল্টু পাট বাগানে বা বাঁশ বাগানে রাতের অন্ধকারে ফাঁকা ফাঁকা রোডের ব্রিজের উপরে দাঁড়ায় দেখি যে কয় পাঙ্কু দাঁড়ায়, কি যে কয় কি যে করে, আমরা চিনি দুদু সবাই রে জানি কি হচ্ছে জায়গা দাঁড়াইয়া, সব এবার মুজাকারা করে।
সুরাত দল বাগানে বা রাতের অন্ধকারে ফাঁকা ফাঁকা উপরে দাঁড়ায় দেখি কয় কি যে কয় কি যে করে, আমরা চিনি দুদু সবাই জানি কি হচ্ছে জায়গা দাঁড়ায়, এবার মুজাকারা করে।
জান্নাতি ফল খাইতে হলে, আল্লাহর হাতের খানা খাইতে হলে, নবী পাকের হাতের হাউজে কাউসার পান করতে হলে, বাহাত্তর জন স্ত্রী পাইতে হলে, ওই মিষ্টি লালাওয়ালা স্ত্রীর হাত থেকে কিছু পাইতে হলে তার লালা তোমার মুখে যাওয়ার জন্য শর্ত হলো হালুয়া খুরদান দাহানে বাইয়াদ, মুখখান লাগবে, মিষ্টি খাওয়ার মুখখান লাগে, জবানডারে পাক রাখো, জিহ্বাডারে পাক রাখো।
জান্নাতি ফল খাইতে হলে, আল্লাহর হাতের খানা খাইতে হলে, নবী পাকের হাতের হাউজে কাউসার পান করতে হলে, পাইতে হলে, ওই মিষ্টি লালা হাত থেকে কিছু পাইতে হলে তার লালা তোমার মুখে যাওয়ার জন্য শর্ত হলো দাহানে ভাইয়া মুখখান লাগে, মিষ্টি খাওয়ার মুখখান লাগে, জবানটারে পাক রাখো, জিহ্বাটারে পাক রাখো।
এ আল্লাহ রসুল বলেন, মাইয়াত মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ।
এ আল্লাহ রাসূল বলেন, ওমা বাইনা রিজলাইহি
এ আমার যুবক শোনা লক্ষ্মী ভালো করে জেনে নে, আল্লাহ নবী বলেন মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি।
এ আমার ভালো করে জেনে নে, আল্লাহ নবী বলেন,
অন্য হাদিস মিলে বলা হয় বরাবর তিনটি অঙ্গ।
অন্য হাদিস মিলে বলা হয় বরাবর তিনটি অঙ্গ।
এক নম্বরে যেই ব্যক্তি কপালকে সংরক্ষণ করে, অর্থাৎ এই কপালকে অন্য কোনো মখলুকের সামনে লুটায় না,
এক নম্বরে যেই ব্যক্তি কপালকে সংরক্ষণ করে, অর্থাৎ এই কপালকে অন্য কোনো মখলুকের সামনে লুটায় না।
পানি পড়া বাবার দরবারে কপাল লাগায় না।
দরবারে কপাল লাগায় না।
এ আটরশি চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর ভোজেশ্বর ইনায়তপুর শরীয়তপুর, এ কোন পীরের সামনে কপাল টুকায় না, মূর্তির সামনে কপাল নিচু করে না, কোন বাবার দরবার খাজার দরবারে কপাল নত করে না।
এ আটরশি এ কোন পীরের সামনে কপাল ঢুকায় না, মূর্তির সামনে কপাল নিচু করে না, কোন বাবার দরবার খাজার দরবারে কপাল নত করে না।
কপালটা একমাত্র কার জন্য খাস?
কপালটাই একমাত্র তার জন্য।
আরো জোরে বলেন।
আরো
এই মোবাইলটার কোগলা এই যেমন আমার দিক কুজো হয়ে থা লাগতেছে, আর একটু সর্দি।
মোবাইলটা
এক নম্বরে কপাল কার?
এক নম্বর কপাল কার?
জোরে কইতে হবে কার?
জোরে কইতে হবে।
এত জোরে বলবেন যে ফ্রান্সের ম্যাক্রুনের মসনদ নইরা যায়, জোরে বলেন কার?
এত জোরে বলবেন যে ফ্রান্সের জোরে বলেন,
একটু তাকবীর হবে না? রায় তাকবীর।
একটু তাকবীর হবে না?
ও দোস্ত, আল্লাহর নামকে যত মহাব্বতের সাথে জোরে যত জোরে ডাক দিবা, রব্বুল আলামিন তত খুশি হয়।
ও দোস্ত, আল্লাহ যত জোরে ডাক দিবা রব্বুল আলামিন খুশি হয়, যেহেতু আল্লাহ সবচেয়ে বড়।
যেহেতু আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কপাল হবে কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
নবী পাক বলেন, কালকে বলতেছিলাম, এই কপাল যদি দুনিয়ার কোনো মানুষের সামনে নত করা জায়েজ হইতো, আল্লাহর নবীর সামনে নত করা জায়েজ হইতো।
বলতেছিলাম, এই কপাল যদি দুনিয়ার কোনো মানুষের সামনে নত করা জায়েজ হইতো, আল্লাহর নবীর করা জায়েজ হইতো।
সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশ ভ্রমণ কইরা দেখে আসছে, ওই দেশের ইহুদ নাসারা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তারা তাদের নেতার সামনে কদম মাথা নত করে, নেতার কদমের পর সিজদা করে, তারা তাদের নবীদের কবরকে সিজদা করে, তারা তাদের পীরদের কবর সিজদা করে, তারা তাদের পীরদের বড় বড় আলেমদের পায়ের উপরে সিজদা করে।
সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশ ভ্রমণ কইরা দেখে আসছে, ওই দেশের ইহুদ নাসারা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের নেতার সামনে মাথা নত করে, নেতার কদমের পর সিজদা করে, তারা তাদের নবীদের সিজদা করে, তারা তাদের পীরদের কবর সিজদা করে, তারা তাদের পীরদের বড় বড় আলেমদের পায়ের উপরে সিজদা করে।
আয়েশা সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউলাহুমা খালাকাল আফলাকা খালিকুহা, লাউলাহুমা খারাজাল ইনসানু মিন আদামি।
আয়েশা সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউলাহুমা লাউলাহুমা
আপনাকে না বানাইলে দুনিয়ার কিছু বানাইতো না আল্লাহ, আপনাকে না বানাইলে ইহুদ নাসারা বানাইতো না, আপনাকে না বানাইলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাইতো না।
আপনাকে না বানাইলে দুনিয়ার কিছু বানাইতো না আল্লাহ, আপনাকে না বানাইলে ইহুদ নাসারা বানাইতো না, আপনাকে না বানাইলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাইতো না।
তোরে বলেন ঠিক কি ঠিক না?
বলেন ঠিক কি ঠিক না?
আপনারে না বানাইলে ঈসা মুসা হইতো না, আপনারে না বানাইলে ইসমাইল ইব্রাহিম হইতো না, আপনাকে না বানাইলে দাউদ সুলাইমান হইতো না, আপনাকে না বানাইলে ইয়াহইয়া জাকারিয়া হইতো না, আপনাকে না বানাইলে নূহ আর আদম হইতো না, আপনাকে না বানাইলে আসমান জমিন হইতো না, আপনাকে না বানাইলে চন্দ্র সূর্য হইতো না।
আপনারা না বানাইলে ঈসা মুসা হইতো না, আপনারা না বানাইলে ইসমাঈল ইব্রাহিম হইতো না, আপনাকে না বানাইলে দাউদ সুলাইমান হইতো না, আপনাকে না বানাইলে ইয়াহইয়া জাকারিয়া হইতো না, আপনাকে না বানাইলে নূহ আর আদম হইতো না, আপনাকে না বানাইলে আসমান জমিন হইতো না, আপনাকে না বানাইলে সূর্য হইতো না।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা
তাহলে আপনার এত দাম, আপনার উপস্থিতিতে দেখে আসলাম অন্যান্য জাতি যার যার দেশের নেতাদেরকে পায়ে সিজদা করে, তাহলে আন্তা আহাক্কু আন্নাসজুদা লাকা, আপনি তো বেশি অধিকার, আপনি বেশি পাওনাদার যে আপনার কদমে আমরা সিজদা করব।
তাহলে আপনার এত দাম, আপনার উপস্থিতিতে দেখে আসলাম অন্যান্য জাতি যার যার দেশের নেতাদেরকে পায়ে সিজদা করে, তাহলে আনতা আপনি বেশি অধিকার, আপনি বেশি পাওনাদার, আপনার কদমে আমরা সিজদা করব।
নবী বললেন, সাবধান, লা তাসজুদু বাইনা ইয়াদাইয়া, আমার সামনে সিজদা করবে না।
নবী বললেন, সাবধান, লা তাসজুদু বাইনা ইয়াদাইয়া, আমার সামনে সিজদা করবে না।
আল্লাহর পরে সিজদা পাওয়ার যোগ্য এক ব্যক্তি আমি বলে দেই।
আল্লাহর পরে সিজদা পাওয়ার যোগ্য এক ব্যক্তি আমি বলে দেই।
আল্লাহর রাসূল বলেন, লাউ কুনতু আমুর আলি আহাদিন লি আন ইয়াসজুদা লা আমারতুন নিসা আন ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না।
আল্লাহ রাসূল বলেন, লাউ আমুরা লি আহাদিন আন ইয়াসজুদা লাআমারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না।
আল্লাহর পরে যদি দুনিয়ার কোনো মখলুকরে মখলুকে সিজদা করা জায়েজ থাকতো, আমি সেই শরীয়তটা হুকুম দিয়ে দিতাম, তা হলো সমস্ত নারীরা তাদের স্বামীদের পায়ে সিজদা দেবে।
আল্লাহর পরে যদি দুনিয়ার কোনো মখলুকরে মখলুকের সিজদা করা জায়েজ থাকতো, আমি সেই শরীয়তটা হুকুম দিয়ে দিতাম, তা হলো সমস্ত নারীরা তাদের স্বামীদের পায়ে সিজদা দেবে।
সিজদা পাওয়ার যোগ্য হলো স্ত্রীদের কাছে স্বামীরা, সিজদা পাওয়ার যোগ্য সম্মান।
সিজদা পাওয়ার যোগ্য হলো স্ত্রীদের কাছে স্বামীরা। সিজদা পাওয়ার যোগ্য সম্মান।
এ বলে নাই যে সন্তান মা বাবের পায়ে সিজদা দেবে, এ কথা বলে নাই যে ছাত্র উস্তাদের পায়ে সিজদা দেবে, এ কথা নবী বলেন নাই যে মুরিদ পীরের পায়ে সিজদা দেবে, সাধারণ মানুষ কবরে মাজারে সিজদা দেবে, সাহাবায়ে কিরাম আমার পায়ে সিজদা দেবে, এ কথা হুজুর বলেন নাই।
এ বলে নাই যে সন্তান মা বাবার পায়ে সিজদা দেবে, এ কথা বলে নাই যে ছাত্র উস্তাদের পায়ে সিজদা দেবে, এ কথা নবী বলেন নাই যে মুরিদ পীরের পায়ে সিজদা দেবে, সাধারণ মানুষ কবরে মাজারে সিজদা দেবে, সাহাবায়ে কিরাম আমার পায়ে সিজদা দেবে, এ কথা হুজুর বলেন নাই।
হুজুর বলেছেন, লাউ কুনতু আমুর আলি আহাদিন লি আন ইয়াসজুদা লা আমারতুন নিসা আন ইয়াসজুদা লি আজওয়াজিহিন্না।
হুজুর বলেছেন, লাউ কুনতু আমুরা আহাদিন
আমি যদি বলতাম যে মানুষে মানুষকে সিজদা করবে, তাহলে নারীদের বলতাম তারা তাদের স্বামীকে সিজদা করবে।
মানুষে মানুষকে সিজদা করবে, তাহলে নারীদের বলতাম তারা তাদের স্বামীকে সিজদা করবে।
যেহেতু সিজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কেউ সিজদা করা যাবে না।
যেহেতু সিজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সিজদা করা যাবে না।
কাজেই নারীরা তোমরা স্বামীকে সিজদা করবা না, তবে ফাঁকে এতটুকু কথা বুঝে নাও, তোমার স্বামী তোমার কাছে কত শ্রদ্ধা ভাজন, তোমার স্বামী তোমার কাছে কত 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 সম্মানী, তোমার স্বামী তোমার কাছে কত মর্যাদা সম্পন্ন।
কাজেই নারীরা তোমরা স্বামীকে সিজদা করবা না, তবে ফাঁকে এতটুকু কথা বুঝে নাও, তোমার স্বামী তোমার কাছে কত শ্রদ্ধা, তোমার স্বামী তোমার কাছে কত সম্মান, তোমার স্বামী তোমার কাছে কত মর্যাদা সম্পন্ন।
সে আল্লাহর পরেই সিজদা পাওয়ার যোগ্য ছিল।
সে আল্লাহর পরে সিজদা পাওয়ার যোগ্য ছিল, যেহেতু মখলুককে সিজদা দেওয়া যায় না তাই নিষেধ করলাম, তবে তোমার স্বামীকে সেইভাবে সম্মান করবা।
যেহেতু মখলুকরে সিজদা দেওয়া যায় না তাই নিষেধ করলাম, তবে মহিলা তুমি তোমার স্বামীকে সেইভাবে সম্মান করবা।
দুই নম্বরে নবী বলেন, মাম মাম কি বলা হয়, যেই ব্যক্তি মাইয়াজ মাল্লি মা বাইনা লাহিয়াইহে ওয়া মা বাইনা রিজলাইহে, যুবক আমার দিক তাকা, জান্নাতে যদি যাইতে চাস, নবীর হাতের হাউজে কাউসার পাইতে চাস, নবীর সুপারিশ নিয়ে জান্নাতে যাইতে চাস, আর সে আজিবের নিচে বসে আল্লাহর হাতের পাঁচশো বছরের মেহমানদারি খাইতে চাস, এই দুইটা জিনিসকে কন্ট্রোল কর।
দুই নম্বরে নবী বলেন, বলা হয় যেই ব্যক্তি জান্নাতে যদি যাইতে নবীর হাতের হাউজে কাউসার পাইতে চায়, নবীর সুপারিশ নিয়ে জান্নাতে যাইতে চায়, আর সে আজিবের নিচে বসে আল্লাহর পাঁচশো বছরের মেহমানদারি খাইতে চায়, এই দুইটি জিনিসকে কন্ট্রোল কর, আজই পাহারাদারিতে লাইগা যা, আজকেই কন্ট্রোল কর।
আজই পাহারাদারিতে লাইগা যা, আজকেই কন্ট্রোল কর। এটা মাত্র জাস্ট প্রতিজ্ঞার বিষয়, আমি করব না তো করবই না, আমি করব তো করবই।
এটা মাত্র প্রতিজ্ঞার বিষয়, আমি করবো না তো করবই না, আমি করবো তো করবোই।
দুইটা অঙ্গ হলো এক নম্বরে মা বাইনা লাহিয়াইহে, দুই মাড়ির মাঝখানে, ও মা বাইনা রিজলাইহে, ও মা বাইনা ফাকিজাইহে, দুই রকম আছে, দুই পায়ের মাঝখানে অথবা বলা হয় দুই রানের মাঝখানের অঙ্গ।
দুইটি অঙ্গ হলো, এক নম্বরে মা বাইনা লাহিয়াইহে, দুই মাড়ির মাঝখানে, ওমা বাইনা রিজলাইহে ওমা বাইনা ফাখিযাইহে, দুই রকম আছে, দুই পায়ের মাঝখানে, অথবা বলা হয় দুই রানের মাঝখানের অঙ্গ।
এই নরম সব ছোট্ট দুইটা অঙ্গ যদিও দেখতে ছোট, জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, এই জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, এই দুইটি অঙ্গ দেখতে যদিও ছোট, পার্টস হিসেবে সবচাইতে বডির মধ্যে ছোট অঙ্গের মধ্যে দুইটি অঙ্গ ছোট, কিন্তু জুরমুহু কাবীর, এই দুইটার অন্যায় বহুত বড়, ঠিক কিনা?
এই নরম সব ছোট্ট দুইটি অঙ্গ, যদিও দেখতে জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, এই জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, এই দুইটি অঙ্গ দেখতে যদিও পার্টস হিসেবে সবচাইতে বডির মধ্যে ছোট অঙ্গের মধ্যে দুইটি অঙ্গ ছোট, কাবীর, এই দুইটার অন্যায়।
এই জিহ্বাতে যা করা যায় অন্য অঙ্গ দিয়ে তা করা যায় না।
এই জিহ্বাতে যা করা যায় অন্য অঙ্গ দিয়ে তা করা যায় না।
বলা হয় যারা হাতুসিনানে লাহাল তিয়ামু, যারা হাতুসিনানে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসানু, দাদে কোপ দিলি কাইটা যায়, সেলাই দে মলম দিলি সাইরা যায়।
বলা হয় যারা
কথা বলেন ঠিক কি ঠিক না? দাদে কোপ দিলি কাইটা যায়, সেলাই দে মলম দিলি সাইরা যায়, কিন্তু জিহ্বা দিয়ে কোপ দিলি তা কাটে না।
ঠিক না? দাদি কবদিলি কাইতে যায়, দিলি সাইরা যায়, কিন্তু জিহ্বাতে কোপ দিলি তা কাটে না, এমন কাটা কাটে জীবনে কোনো
এমন কাটা কাটে জীবনে কোনোদিন কোনো মলম দিয়ে ওই কাটাকে সারা যায় না। ঠিক কি ঠিক না?
ঠিক কি
কয় কি মরিয়ে গেলিও তোর এই কথা আমার মনে থাকবে?
মরিয়ে গেলি তোর এই কথা আমার মনে থাকবে।
কয় না? কত হাজার হাজার লাখ লাখ টাকা দেছে, কোটি কোটি টাকা দেছে, ঘর বাড়ি দালান কোটা বানাই দিছে, হঠাৎ যদি করে একদিন প্যাসে পড়ে যায়, হ্যাঁ আমার সেই কথা মনে আছে, এরকম আইসাড়ি পড়ে না?
হাজার হাজার লাখ লাখ টাকা দিছে, কোটি কোটি টাকা দিছে, ঘর বাড়ি দালান করে বানাই দিছে। হঠাৎ যদি কোনো একদিন প্যাসে পড়ে যায়, আমার সেই কথা মনে আছে, এরকম আইসাড়ি পড়ে না।
যারা হাতুসিনানে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসানু।
যারা
এই জন্য নবী বলেন জবানরে কন্ট্রোল কর।
এই জন্য নবী বলেন কিসের থেকে কন্ট্রোল, আমার কিসের থেকে কন্ট্রোল করবা?
কিসের থেকে কন্ট্রোল? আমার দিক তাকাও যুবক, কিসের থেকে কন্ট্রোল করবা? এক নম্বরে জবানে হারাম দিবা না, মদ দিবা না, গাঁজা দিবা না, ফেন্সিডিল দিবা না, হিরোইন দিবা না।
এক নম্বরে হারাম দিবা না, মদ দিবা না, গাঁজা দিবা না, ফেন্সিল দিবা না, হিরোইন দিবা না।
আমি বহুবার বলেছি, ওয়াজ করার ইচ্ছা ছিল একদিক, আল্লাহ যদি কবু তৌফিক দেয় সেদিকও বলবো, তবে আইসা গেছে যেটুক বলে যাই।
আমি বহুবার বলেছি, ওয়াজ করার ইচ্ছা ছিল একদিন, আল্লাহ যদি কবু তৌফিক দেয় আইসা গেছে যেটুক বলে যাই।
বহুবার বলেছি সাবধান থাকবি যুবক, বহুবার বলেছি আরো বলবো।
বহুবার বলেছি সাবধান থাকবি যুবক, বহুবার বলেছি আরো বলবো।
আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন ছাব্বিশে রজব দিবাগত রাত, কথা বলেন ঠিক কি না?
আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন ছাব্বিশে রজব দিবাগত রাত, না নবী পাক মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে আইসা বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি জান্নাতে দেখেছি, আমি জাহান্নামও দেখেছি, জান্নাতে মেরাজে গিয়া জান্নাতের ভিতরে যা দেখেছি বহুত দেখেছি, জাহান্নামের মধ্যে যা দেখেছি দুই একটা শুনে নাও।
নবী পাক মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে আইসা বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি জান্নাতও দেখেছি, আমি জাহান্নামও দেখেছি। জান্নাতে মেরাজে গিয়া জান্নাতের ভিতরে যা দেখেছি বহুত দেখেছি, জাহান্নামের মধ্যে যা দেখেছি দুই একটা শুনে নাও। আমি জাহান্নামের মধ্যে দেখি এক শ্রেণীর মহিলারা বিলকুল উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, মহিলারা উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, মহিলাদের গায়ে যেন ভুনা গোশের মতো টকবক করতেছে গোশত, গোশত ভিতরে মনে হয় যেন পেটের মধ্যে আগুন, আর ওই আগুনের কারণে গোশত এরকম টলমল করতেছে।
আমি জাহান্নামের মধ্যে দেখি এক শ্রেণীর মহিলারা উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, মহিলারা উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, মহিলাদের গায়ে ভুনা গোশের মতো ভিতরে মনে হয় যেন পেটের মধ্যে আগুন, আর ওই আগুনের কারণে গোশত এরকম টলমল করতেছে।
দেখেন না আপনারা ওই যে গোপালগঞ্জের হোটেলে রেস্টুরেন্টের মধ্যে দেখা যায় গ্রিল, গ্রিল দেখছেন না?
দেখেন না আপনারা গোপালগঞ্জের হোটেলে রেস্টুরেন্টের মধ্যে দেখা যায় গ্রিল, গ্রিল দেখছেন না?
গ্রিল, গ্রিল লোহার জালনার গ্রিল দেখি, ওই যে পোল্ট্রি মুরগি দিয়ে গ্রিল বানায়, আগুনের নিচে তাপ দিচ্ছে আর হ্যাঙ্গারে গুরইতে আছে, আর তার গা বাইয়ে বেয়ে তেল পড়তেছে খুশি খুশি, দেখছেন না?
গ্রিল লোহার জালনার গ্রিল দেখি, ওইটা পোল্ট্রি মুরগি দিয়ে গ্রিল বানায়, আগুনের নিচে তাপ দিচ্ছে আর হ্যাঙ্গারে গুঁড়োইতে আছে, আর তার গা বাইয়ে কইছে, দেখছেন না?
এই গ্রিল যেমন বুনা হইতেছে, মহিলাদের গা থেকে ওইরকম বুনা তেল বের হইতে আছে, আর তাদের শরম গাতে পুষ বের বের হইতে আছে।
এই গ্রিল যেমন বুড়া হইতেছে, মহিলাদের গা থেকে এরকম বুনা তেল বের হইতে আছে, আর তাদের বের হইতে আছে, ল্যাংটা হয়ে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে লক্ষ লক্ষ মহিলা, আর লক্ষ লক্ষ কোটি পুরুষ তাদের এই সরম মহিলাদের সরম হইতেছে, আর
ল্যাংটা হইয়া উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে লক্ষ লক্ষ মহিলা, আর লক্ষ লক্ষ পুরুষ, কোটি কোটি পুরুষ সেই তাদের এই শরম গাদে, মহিলাদের শরম গাদে পুষ বের হইতেছে, আর ওই পুষগুলো পুরুষরা জিহ্বে চাইতে খাইতেছে।
চাইতে খাইতেছে।
এ যুবক, একটু ভাব, চক্ষু বন্ধ করে ভাব, আমি কি বলি।
আমি কি বলি,
নারীরা ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে, তাদের শরম গাদে পুষ বের হয়, পুরুষরা জিহ্বে দিয়ে খায়।
হয়ে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে জিব্বে খায়,
এটা সম্মানী খানা, ইজ্জতের খানা?
এটা সম্মানী খানা, ইজ্জতের খানা।
জান্নাতের মধ্যে এরকম কথা কয় না কে?
জান্নাতের মধ্যে এরকম
জান্নাতের মধ্যে, জাহান্নামের মধ্যে ফিল অয়েল, অয়েলের মধ্যে থাকবি।
জান্নাতের মধ্যে জাহান্নামের মধ্যে অয়েলের মধ্যে থাকবি।
নবী পাক বলেন, জিব্রাইল কি দেখাইলে, কতটা দেখাইলে, অবশেষে কি দেখাইলা?
বলেন জিব্রাইল কি দেখাইলে, কতটা দেখাইলে, অবশেষে কি দেখাইলা?
মান হাউলাইয়া মান হুন্না, পুরুষের পরিচয়টা একটু বলো, নারীদের পরিচয় বলো।
পুরুষের পরিচয়টা একটু বলো, নারীদের পরিচয় বলো।
জিব্রাইল পুরুষ নারীদের পরিচয় আগে বললেন, হুজুর আগে শোনেন নারীদের পরিচয় বলো, এরা কারা?
নারীদের পরিচয় আগে শোনেন, নারীদের পরিচয় বলো, এরা কারা?
জিব্রাইল বললেন, হুন্না জুনাত, এরা হলো ব্যভিচারিণী নারী, এরা ব্যভিচারিণী নারী, হোটেল হোস্টেলে দেহ ব্যবসা করেছে, পয়সার বিনিময় গ্রাম বাড়ি থেকে দেহ ব্যবসা করেছে, আনন্দ ফুর্তিতে দেহ ব্যবসা করেছে, এমন আনন্দের সাথে যৌনাচার খারাপ ব্যবহার করেছে, এমন করে জেনা ব্যভিচার করার কারণে কোটি কোটি বছর তাদের জন্য জাহান্নাম অজীব হইয়া গেছে।
এরা হলো ব্যভিচারিণী নারী, এরা ব্যভিচারিণী নারী, দেহ ব্যবসা করেছে, ব্যবসা করেছে, আনন্দ ফুর্তিতে দেহ ব্যবসা করেছে, আনন্দের সাথে যৌনাচার খারাপ ব্যবহার করেছে, এমন করে জেনা ব্যভিচার করার কারণে কোটি কোটি বছর তাদের জন্য জাহান্নাম গেছে।
এ আমার মা বোনরা, পর্দার আড়ালে সাবধান, সতর্ক হইয়া যাও।
পর্দার আড়ালে সাবধান,
আল্লাহর নবী, আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী সচক্ষে দেখে আসছেন নারীরা জাহান্নামের মধ্যে এমন অবস্থায়, তারা জাহান্নামী কারা?
সচক্ষে দেখে নারীরা জাহান্নামের মধ্যে এমন অবস্থায়, তারা জাহান্নামী কারা?
ওরা হন্না জুনাত, এরা হলো ব্যভিচারিণী নারী, জিনাখোর নারী, চরিত্রহীনা নারী।
ওরা হন্না জিনা, এরা হলো ব্যভিচারিণী নারী, জিনাখোর নারী, চরিত্রহীনা নারী।
এদের বিচার জাহান্নামের মধ্যে পোড়া দিছে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর পোড়া খাওয়ার পরে চিৎকার মারতেছে, রব্বানা রব্বানা আশরিবনা শাইয়্যাম মিম্মা ইম বারিদ, ও আল্লাহ, আর তো কলিজায় সয় না, একটু ঠান্ডা পানি দাও।
এদের বিচার জাহান্নামের মধ্যে পোড়াতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর পোড়া খাওয়ার পরে চিৎকার মারতেছে, ঠান্ডা পানি দাও।
একবার বললে ঠান্ডা পানি নাই, দুইবার বললেও দেয় নাই।
ঠান্ডা পানি দুইবার বললেও দেয় নাই।
সত্তর লক্ষ বছর চিৎকারের পরে আল্লাহ পাক এমন ঠান্ডা পানি তাদের দিছে, ঠান্ডা পানি খাইয়া কলিজা সব ঠান্ডা বরফ হয়ে গেছে, একেবারে আইসক্রিম মালাই বরফ হয়ে গেছে, শরীর সম্পূর্ণ বরফ হয়ে জমাট দইরা গেছে।
সত্তর লক্ষ বছর চিৎকারের পরে আল্লাহ এমন ঠান্ডা পানি তাদের দিছে, ঠান্ডা পানি খাইয়া কলিজা সব ঠান্ডা বরফ হয়ে গেছে, একেবারে আইসক্রিম মালাই বরফ হয়ে গেছে, শরীর সম্পূর্ণ বরফ হয়ে জমাট ধইরা গেছে।
আল্লাহু আকবার। যখন এই ঠান্ডা পানি খেয়ে শরীর জমাট ধরে গেছে, তখন আবার ভিন্ন অশান্তি লাগতেছে।
আল্লাহু আকবার। ঠান্ডা পানি খেয়ে শরীর জমাট ধরে গেছে, তখন আবার ভিন্ন শান্তি লাগতেছে।
এখন তো গরম গরমটা মোটামুটি সয়ে গেছে, বেশি একটা অসুবিধে নাই।
এখন তো গরম গরমটা মোটামুটি সয়ে গেছে, বেশি একটা অসুবিধা নাই।
বাংলাদেশে যত মানুষ গরমে মারা যায় খবর পায়, তার চাইতে শীতে মারা যায় বেশি খবর পায়।
বাংলাদেশে যত মানুষ গরমে মারা যায় খবর পায়, তার চাইতে শীতে মারা যায় বেশি।
ঠিক না? এ গরম যত কষ্টদায়ক, কঠিন শীত তার চাইতে কম নয়, বরঞ্চ জায়গায় জায়গায় শীত তার চাইতে বেশি কষ্টদায়ক।
ঠিক না? এ গরম যত কষ্টদায়ক, কঠিন শীত তার চাইতে কম নয়, বরঞ্চ জায়গায় তার চাইতে বেশি কষ্টদায়ক।
গরমরে অনেকটা সয়ে নেওয়া যায়, কিন্তু ঠান্ডারে সহ্য করা যায় না।
গরম অনেকটা সয়ে নেওয়া যায়, ঠান্ডারে সহ্য করা যায় না।
এবার চিৎকার মারে কানতেছে, রব্বুল আলামিন চাইলাম চাইলাম তোমার কাছে ঠান্ডা পানি, এ কেমন ঠান্ডা পানি দিলা, সহ্য করতে পারছি না, আল্লাহ তুমি একটু গরম পানি দাও।
রব্বুল আলামিন চাইলাম চাইলাম পানি, এ কেমন ঠান্ডা পানি দিলে সহ্য করতে পারছি না, আল্লাহ তুমি একটু গরম পানি দাও।
আবার সত্তর লক্ষ বছর কানতে থাকবে, চিল্লাইতে থাকবে গরম পানির জন্য।
আবার সত্তর লক্ষ বছর কাঁদতে থাকবে, চিল্লাইতে থাকবে গরম পানির জন্য।
এবার সুব্বু ফাওকা রাসিহিম হামিম, তাদের মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে।
এবার হামিম, তাদের মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে, গরম পানি পান করতে দেওয়া হবে না, মাথায় ঢেলে দেওয়া হবে গরম পানি।
প্রথম চান্সে গরম পানি পান করতে দেওয়া হবে না, প্রথম চান্সে মাথায় ঢেলে দেওয়া হবে গরম পানি। গরম পানি মাথায় ঢেলে দেওয়ার পরে শরীরে বিশাল বিশাল ফুসকা ধরে যাবে, এই ফুসকার ভিতরে সম্পূর্ণ পুজ।
গরম পানি মাথায় ঢেলে দেওয়ার পরে শরীরে ফুসকা ধরে যাবে, এই ফুসকার ভিতরে সম্পূর্ণ পুজ।
সুম্মা সুব্বু ফাওকা রাসিহিম হামিম, এখনো গরম পানি চাইতেছে, কয় আল্লাহ উপরটা মোটামুটি হইছে, ভিতরে তো সহ্য হচ্ছে না ঠান্ডায়, একটু গরম পানি তুমি পান করতে দাও।
হামিম, এখনো গরম পানি চাইতেছে, কয় আল্লাহ উপরটা মোটামুটি হইছে, ভিতরে তো সহ্য হচ্ছে না ঠান্ডায়, একটু গরম পানি তুমি পান করতে দাও।
দ্বিতীয়বার যখন মাথায় গরম পানি ঢেলে দেবে, সারা শরীরের সমস্ত ফুসকাগুলো ফাইটে পুজগুলো বের হইয়া একটা ড্রেন দিয়ে যে একটা গর্তের মধ্যে পুজগুলো জমা হবে, ওরই নিজের গায়ের পুজ, ওই মহিলাদের নিজের গায়ের পুজ, ওই পুজগুলো একটা গর্তের মধ্যে জমা হয়েছে।
দ্বিতীয়বার যখন মাথায় গরম পানি ঢেলে দেবে, সারা শরীরের সমস্ত ফুসকাগুলো ফাইটে পুজগুলো বের হইয়া একটা ড্রেন দিয়ে যে একটা গর্তের মধ্যে পুজগুলো জমা হবে, ওরই নিজের গায়ের পুজ, ওই মহিলাদের নিজের গায়ের পুজ, ওই পুজগুলো একটা গর্তের মধ্যে জমা হয়েছে।
ওই গর্তের নিচে আগুন দিয়ে জাল দিতে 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 যখন একেবারে পুজ আর আগুনের মধ্যে কোনো কালারের পার্থক্য নাই, আগুনেরও যেই চেহারা ওই পুজের ভিতরে যেন আগুন দইরা গেছে।
ওই গর্তের নিচে আগুন দিয়ে জাল দিতে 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 যখন একেবারে পুজ আর আগুনের মধ্যে কোনো কালারের পার্থক্য নাই, আগুনেরও যেই চেহারা ওই পুজের ভিতরে যেন আগুন দইরা গেছে।
এবার তোরা গরম পানি পান করার জন্য চাইতে আছে, ওখান থেকে মগ ভরে বালতি ভরিয়া ওদেরকে গরম পুজ দেওয়া হবে পান করতে।
এবার তোরা গরম পানি পান করার জন্য চাইতেছে, ওখান থেকে মগ ভরে বালতি ভরিয়া ওদেরকে গরম দেওয়া হবে পান করতে।
টানে টানে ওই গরম পুজ পান করে ফেলবে, খেয়ে ফেলবে।
টানে টানে ওই গরম পুজ পান করে ওই গরম পূজার পচা পুজের ধাক্কায় নারী বুড়ি পয়সা তাদের সরঙ্গাতে বের হবে, আর ওই সরঙ্গাতে এই পচা পুজ বের হইতেছে, এইটা খাইবা পুরুষরা।
ওই গরম পূজার পচা পুজের ধাক্কায় নারী বুড়ি পয়সা তাদের সরমগাদে বের হবে, আর ওই সরমগাদে এই পচা পুজ বের হইতেছে, এইটা খাইবা তোমরা পুরুষরা। নবী লজ্জায় আর একদিক মুখ ফিরে বললেন, জিব্রাইল এবার বলো পুরুষদের পরিচয় কি, এরা কারা?
নবী লজ্জায় আর একদিক মুখ ফিরে বললেন, জিবরাইল এবার কি রাখারা?
জিব্রাইল বলেন, হুজুর হাউলাই জানি কুল্লু হাউলাই জানি, এক নম্বরে এরা হলো আপনার উম্মতের জেনাখোর পুরুষ, ব্যভিচার পুরুষ, অন্যায়কারী পুরুষ, নিজের যৌবনের সাথে অন্যায় আচরণ করেছে, যৌবনকে কন্ট্রোল করে নাই, যৌবনকে হেফাজত করে নাই, অন্যায়ভাবে ব্যবহার করেছে।
জিবরাইল বলেন, হুজুর হাউলাই কুল্লু হাউলাই জানি, এক নম্বরে এরা হলো আপনার উম্মতের জিনাখোর, ব্যভিচার পুরুষ, অন্যায়কারী পুরুষ, নিজের যৌবনের সাথে অন্যায় আচরণ করেছে, যৌবনকে কন্ট্রোল করে নাই, যৌবনকে হেফাজত করে নাই, অন্যায়ভাবে ব্যবহার করেছে।
এ আমার যুবক শোনালোক কি ভালো করে বুঝে নেয়। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি যখন শেখ সাদি যখন যুবক, টলমলি যুবক, ওনার আব্বা বৃদ্ধ বিছানায় মৃত্যু শয্যায় শায়িত ফেরায়, হুশ আছে কিন্তু নড়াচড়া করার শক্তি কইমা গেছে।
ভালো করে বুঝে নেয়। শেখ সাদি রহমাতুল্লাহ শেখ সাদি যখন টলমলি যুবক, ওনার আব্বা বৃদ্ধ বিছানায় মৃত্যু শয্যায় শায়িত প্রায়, হুশ আছে কিন্তু নড়াচড়া করার গেছে।
এবার শেখ সাদি বলেন, আব্বা জান আমাকে ডাকলেন, কাছে ডাইকে বলতেছেন, পেদার চৌদাও রে অমরাস মন কাজী গাছ, পেদার চৌদাও রে অমরাস মন কাজী গাছ, মোরা ই এক নসিহত কর দবগজাশ, কে শাহওয়াত আতশ আজবায়ে বেপরহেজ, বাখুদ বর আতশে দোজক মাকুন তেজ, দরা আতশ নাদারি তাকতে সোজ, বাসবরা বে বরিয়াত জানিম রোজ।
এবার শেখ সাদি বলেন, আব্বা জান আমাকে ডাকলেন, কাছে ডাইকে বলতেছেন, পেদার রে কাজী পেদার রে কাজী গাছ মোরা এক নসিহত কে শাহওয়াত বেপরহেজ আতিশে দোজ মাকুনতে দরা তৃষ্ণাদারি তাকতে বাসবরা বে বরিয়া জানিম
এ যুবক আমার দিক তাকা, আমার কলিজার টুকরা সুলতান শাহী ঘোড়া যায়, এ সুক্তল বড় বাছুটপার যুবকরা, আমার একই এলাকার মানুষ, পাশাপাশি ইউনিয়ন।
এ যুবক আমার দিক তাকা, আমার কলিজার টুকরা সুলতান চাই ঘোড়া যায়। এ আমার একই এলাকার মানুষ, পাশাপাশি ইউনিয়ন।
আমি যদি জাহান্নামে যাই তোমাদের কষ্ট লাগবে, সেম আমি জান্নাতে যাওয়ার পথে যদি দেখি তোমরা জাহান্নামে।
জাহান্নামে যাই তোমাদের কষ্ট লাগবে, সেম আমি জান্নাতে যাওয়ার পথে দেখি তোমরা।